এক মা জননী তার দুটি সন্তান ছিল দুটি সন্তান খুব মন দিয়ে শুনবেন দুটি সন্তান ছিল খেলা করতে করতে একটা একটা বাচ্চা পুকুরে পড়ে যায় খেলা করতে করতে আর তার স্বামী জঙ্গলে গাছ কাটতে যাওয়ার সময় বলে যাচ্ছে বিবিকে তুমি ঘরের বাইরে যাবে না খবরদার যদি স্বামীর কথা যেন অমান্য করেছ তাহলে তুমি জাহান নামে যাবে বাচ্চাটা খেলা করতে করতে একটা বাচ্চা পুকুরে পড়ে গিয়েছে স্বামীর কথা মানতে গিয়ে বাচ্চাটাকে তুলতে পারলো না আহ ওই বাচ্চা মারা গিয়েছে আবার মায়ের কোলে আল্লাহপাদ ফিরিয়ে দেবেন কবি কত সুন্দরবশ ভাষায় বলছে দেখুন খুব মন দিয়ে শুনবেন আচ্ছা বলেন তিনি আমাদের ভাইরা যদি বাজারে গিয়েছে এখন এই আশপাশে বাজারের নাম কি ভাই মহিষমারি হ্যাঁ আমার ভাইজান মহিষমারি গিয়েছে আমার এই ভাইজানের কথাই বলি ভাইজান এখন আপনি যেন রাগ করবেন না ভাই হ্যাঁ আমার ভাইজান এখন মহিষমারি বাজারে গিয়েছে ভাবিকে বলে যাচ্ছে তুমি যেন খবরদার ঘরের বাইরে যাওয়া না আর সেই মুহুর্তে বাপের বাড়ি থেকে ফোনে এসে এই দেখ কচি হঠাৎ ধরা বাঁধা বে হচ্ছে তা তুই তাড়াতাড়ি চলে আয় তোর ছোট বোনি ধরা বাঁধা বে আচ্ছা বলেন দিন ওই ভাবি ঘরে থাকবে বলি মনে হয় হ্যাঁ বলে ভাই যখন যায় যাকে যা আমার দেখার দরকার নেই ভাঙা মটো যা আসবে ঠেলি মেলি উঠে চলে গেলো বাপের বাড়ি বুঝতে নি হ্যাঁ এদিকের ভাবিরা খুব ভালো ভাইরা যদি বলে ঘরের বাইরে যাবি যাবিনে তো এরা সব মুরগির ডুবে ডুবে বস থাকে সব খুব ভালো কবি বলছে দেখুন

বড় ভাইটা তোলার জন্য চেষ্টা করেছে পারলো না বড় ভাইটা কানতে কানতে মায়ের কাছে ছুটেছে আম্মা জান ছোট ভাইটা পুকুরে পড়েছে তুমি একটু তাকে তোলো আহারে মা জনী সোনার সঙ্গে সঙ্গে গাটা সবুজ হয়ে গিয়েছে শরীরটা নীল হয়ে গেছে বাচ্চাটাকে তোলার জন্য ঝেই যাবে আর সেই মানে স্বামীর কথা মনে পড়েছে আহারে যেতে পারছে না চোখের পানিতে মায়ের বুকটা ভেসে যাচ্ছে ঘরের জানালাখানা খুলে দিয়ে ছেলের মরণের দৃশ্যখানা নিজের চোখে দেখছে আর চোখের পানিতে মায়ের বুকটা ভেসে যাচ্ছে তবুও বাইরে যেতে পারছে না কারণ স্বামী বাইরে যেতে বারণ

ভয় স্বামীর আদেশ বাইরে যেতে পারছে না আর বাচ্চাটা তুলতে পারছে না আমাদের ঘরের ভাবিরা যারা হাঁস মুরগি পুষেছে বাপ এই হাঁস মুরগি যারা পুষেছে আর ভাই যদি বলেছে তুমি বাইরে যাবে না আর একটা ওই মানে ধান আর শিয়াল এসে একটা একটা মুরগি টেনে নিয়ে যায় বা ভাবি আর ঘরে থাকার কোনো লাইন নেই কোমরে কায়দা করে আসলটা গুজে নিয়ে শিয়াল মুরগি নিয়ে যত জোরে জঙ্গলের দিকে ছুটবে আমার ভাবিও তত জোরে ছুটবে বলে তুমি তো জানো না এই ঘেরামে ঝগড়া করে আমার সাথে কেউ পারে না তোমার

আমার স্বামী যখন জঙ্গল থেকে কাজ করে কষ্ট করে ঘরে ফিরে আসবে এসে যখন জিজ্ঞাসা করবে আমার সন্তান দুটো কোথায় আমি মা কেমন করে বলবো যে তোমার একটা সন্তান মারা গিয়েছে আহারে স্বামী সারা দিন কাজ করে জঙ্গল থেকে গাছ কেটে যখন ঘরে ফিরেছে এই সন্তান মারা গিয়েছে স্ত্রী কেমন ছিলেন দেখেন স্ত্রী স্বামীকে জানালো না কারণ আসার সঙ্গে সঙ্গে যদি বলে যে তোমার ছেলে মারা গিয়েছে স্বামী কষ্ট পাবে কাজ করে বাড়ি আগে হাসি মুখে স্বামীকে সেবা করছে একটু পানি তুলে দিচ্ছে একটু হাসি মুখে সেবা কর করে নিচ্ছে ঠান্ডা হবে তারপরে বলবে আমার ভাবিরা যখন রান্না করে দুপুরবেলা বেলা রান্না করতে খুব কষ্ট হচ্ছে বাচ্চা এদিকে কান্নাকাটি করছে আ খুব কষ্ট পেরেশানি হয়ে যাচ্ছে ভাইজান বাজার থেকে বাড়ি এসে যদি বাপে এক ছাড়া তিনবার পানি চায় বলে তোমার চোখে চল্লিশ হয়েছে না পঁয়তাল্লিশ হয়েছে চোখ কলসিতে পানিটা ঢেলে গিলতে পারছো না হ্যাঁ বুঝderiveনি তবে এদিকের ভাবিরা পানির গ্লাস নিয়ে চুপি মেরে দাড়িয়া থেকে বলে ঘরে আজকে ঢুকলে চুলির মুটিটা ধরে গালে তুলে পানি খাইয়ে দিয়ে তবে আমি অন্য কাজ করব এদিকের ভাবিরা খুব ভালো কবি বলছে দেখুন সারা পরে পিরিনগরে পানির আরে সামে শে পাকোর ছে দেবে হাশি মকে কিতা ওরে ভিবেরি কাচে সামে চাকোর ছেলের ইখু

বাজারে চলে যাও কাফন কিনে আনো আজকে তোমার ছোট ছেলেকে দাফন করতে হবে স্বামী সেই সময় বলছে আমার সেই মরা ছেলেটা কোথায় রাখা আছে স্বামী যেমন ছিলেন তার ছিলে স্ত্রী তেমন ছিলেন আমরা যেরকম হাঁড়ি বাপ আমাদের বউগুলো হয়েছে সেরকম সরা আমরা দুপুরবেলা কাজের থেকে বাড়ি এসে যদি দেখি রান্না হয়নি আগে থমনায় চারটে হাইব্রিড ঘুষি মেরে নেবো বলে এখন রান্না করেন তুমি জমিদারি খাওয়া খাচ্ছ কেনে হ্যাঁ তুমি আমার খাবার ইচ্ছা মতন চলবে আগে থমনায় হাইব্রিড ঘুষ নাক যেখান যাই যাক

ছেলে ওই পুকুরের পানিতে পড়ে আছে যখন দেখিয়ে দিল স্বামী পুকুরের দিকে তাকিয়ে অবাক হয়ে যাচ্ছে কেমন দেখিল আরবি পিমিটি খাাএ আসে পিতাজুডী এ বকে কিছেরেন কিচেন কেচো মাদিযে কাওপমায় তুমি কি আমার সঙ্গে ইয়ার কি না মজা করেছো এই তো আমার সোনার চার ছেলে দুনিয়ার জমিনে বেঁচে আছে হ্যাঁ তুমি বলছো মারা গিয়েছে তখন বিবি বলছে খোদার কসম করে বলছে আমার এই ছেলেটা মারা গিয়েছে আমার নিজের চোখে দেখা কিন্তু এই ছেলেটা জিন্দা হয় কি করে আমি তো জানি না কারণ কি কারণে জিন্দা হয়েছে বলছে দেখুন শেষ কথায় বিবি বলে

উপরে গুরুতে চলেbasicConfig আমি মাবুদ আল্লাহ কেন তুমি স্বামীর আদেশ মেনেছিলে করেছিলে আমার ভয় তুমি স্বামীর আদেশ মেনেছিলে করেছিলে আমার ভয় তাই আমি দয়াময় দয়া করেছি গো তুমি স্বামীর আদেশ মেনেছিলে আমি আল্লাহ আমাকে ভয় করেছিলে তার কারণে আমি আল্লাহ তোমাকে তোমার সন্তানটা উপহার দিলাম